অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল আপ বম্বে মেল। বীরশিবপুর স্টেশনে ঢোকার মুখে খুলে যায় কাপলিং। মেরামতির জন্য ফিরিয়ে আনা হয় উলুবেড়িয়া স্টেশনে। রাত ৯টা নাগাদ উলুবেড়িয়া ছাড়ার পরেই খুলে যায় ইঞ্জিন সহ দুটি বগি। বিপত্তির জেরে হাওড়া খড়গপুর আপ লাইনে ট্রেন চলাচল বন্ধ। সুনীত হালদার আমাদের প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোনে রয়েছে। সুনীত, বড়সড় দুর্ঘটনা হতে পারত, কোনো ক্রমে রক্ষা।
ঠিকই বলেছ, আজ রাত্রি 9:30 নাগাদ ঘটনাটি ঘটে। আপ মুম্বাই মেল ভায়া নাগপুর যখন উলুবেড়িয়া স্টেশন থেকে যখন বীরশিবপুর স্টেশনের দিকে যাচ্ছিল, সেই সময় ইঞ্জিন এবং দুটো কোচ নিয়ে মাঝখান থেকে কাপলিংটা খুলে যায় এবং এই ঘটনায় সামনের দিকে যে অংশ অর্থাৎ ইঞ্জিন এবং দুটো কোচ নিয়ে সেটা এগিয়ে যায় এবং পেছন দিকে ট্রেনের বাকি অংশ এগুতে থাকে। এই ঘটনার পর কিছুক্ষণ মধ্যেই ট্রেনের যে যিনি পাইলট তিনি বুঝতে পারেন এবং টেকনিক্যাল কারণে এবং অটোমেটিক্যালি কিছু দূর যাওয়ার পরে কিন্তু পাইলট বুঝতে পারেন এবং ট্রেনটা থামিয়ে দেয় এবং পরে খবর দেওয়া হয় সঙ্গে সঙ্গে উলুবেড়িয়া স্টেশনে এবং রেলের পদস্থ কর্তারা ঘটনাস্থলে ছুটে যায়। দক্ষিণ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক জানিয়েছেন যে এই ঘটনা নিয়ে তদন্ত হবে। এই মুহূর্তে রেলের ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে পৌঁছে গেছে এবং পেছন থেকে ট্রেনটাকে পেছন দিকে নিয়ে এসে এই কাপলিং জোড়া কাজটা চলছে এবং আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটাকে ছেড়ে দেওয়া হবে বলে জানা গেছে।
সুনীত, ট্রেন চলাচলে কি প্রভাব পড়েছে?
তবে কি
সুনীত, ট্রেন চলাচলে কি প্রভাব পড়েছে?
আর ট্রেন এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, যে লাইনে ট্রেনটা দাঁড়িয়ে আছে সেই লাইন দিয়ে ট্রেন না চললেও পাশের লাইন দিয়ে কিন্তু ট্রেন চলাচল শুরু হয়েছে এবং লোকাল এবং অন্যান্য ট্রেনও চলছে। তবে আজকে যে ঘটনাটা ঘটলো তাতে কিন্তু বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো বলে মনে করা হচ্ছে।
সুনীত, আপ লাইনে ট্রেন চলাচল বন্ধ ছিল, সেই ট্রেন পরিষেবা কি শুরু হয়েছে?
আপ লাইনে যে লাইনে ট্রেনটাতে আছে সেই উলুবেড়িয়া স্টেশনে, সেটাতে কিন্তু ট্রেন চলাচল বন্ধ আছে। তবে মাঝের এবং পাশের লাইন দিয়ে ট্রেন চলাচল শুরু হয়েছে বলে মুখ্য জনসংযোগ আধিকারিক জানিয়েছেন এবং আর কিছুক্ষণ তিনি আরো জানিয়েছেন যে আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটাকে কাপলিং জুড়ে দেওয়ার পর মুম্বাইয়ের উদ্দেশ্যে ট্রেনটি রওনা হবে এবং গোটা ঘটনা।
ধন্যবাদ সুনীত।
একদিন শুনতে ওপরে চলে যা।